আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন আশা করি। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ আপনাদের মাঝে একটি সাইট নিয়ে আলোচনা করব। CoinCraze একটি সফটওয়্যার, সেই সফটওয়্যারটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। মূলত এটি কিভাবে আপনি ঘরে বসে ইনকাম করবেন তার একটি বিষয়। এটা রাইটিং সিস্টেম, মানে লেখালেখির কাজ, একটা জবের মতো। তো আপনারা এই সাইডে কাজ করতে পারেন, আমি এই সাইডে কাজ করতেছি।
ভেঙে যাবো গা, দেখো।
যে যত কাজ করবেন সে তত টাকা ইনকাম করতে পারবেন। তো ঘরে বসে এটা নিরিবিলি একটা ফোন থাকলেই আপনি করতে পারবেন এই কাজটি।
ব্যাগ হারাইছো, ভেঙে যাবো গা, পরে না কি করবো?
তো আমার সামনে শো করতেছে, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটি, এটা আমার আইডি, দেখতে পাচ্ছেন অলরেডি 3965.21 সেন্ট হয়ে গেছে কয়েন। তো এটি আমি ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা কোড ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করে দিয়ে আমার লিঙ্কের থেকে আপনারা এটি ফোনে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি যে রেফারেল কোডটি আছে ওখানে রেফারেল কোডটি দিয়ে চালু করে নেবেন।
ঢুকো আবো, ওরে যে ঢুকো আবো।
চালু করে নিয়ে একটা জিমেইল আপনার থাকবে, যেটি আপনার ফোনে আগে থেকেই লগ ইন করা আছে, সেটি ওখানে দেওয়া থাকবে। ওই জিমেইলের উপরে টাচ করলেই আপনাকে এটি কানেক্ট করে নিয়ে চলে আসবে, ওপেন হয়ে যাবে এই অ্যাপসটি।
ব্যাগ জান দাও, জুতো ঢুকো আবো।
এভাবে আপনার মাঝে এভাবে ওপেন হয়ে যাবে।
তোমার বাড়িতে বলবো ম্যাডাম দিয়ে
তারপরে আপনি এখান থেকে ক্যাশ ইন, ওয়াচ ভিডিও, তারপরে স্ট্রেট ক্যাট, তারপরে লাকি স্পেন, এই চারটে অপশান দেখতে পাচ্ছেন। এই চারটে অপশান স্পেন্ড করতে পারবেন আপনি। এগুলো থেকে আপনি কয়েন অর্জন করতে পারবেন। তো আমার প্রতিদিনের একটা কয়েন স্পেন্ড দেয় এখানে, আমার তো শেষ অলরেডি, দেখতে পাচ্ছেন এগুলা দেখাইতেছে যে শেষ হয়ে গেছে, আপনার ব্যবহার করা হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস এইভাবে এটা ঘষাঘষি করা লাগে, এভাবে ঘষলে পরে কয়েনগুলো পাওয়া যায় এখান থেকে। এগুলো দিনে একবার দেয় শুধু। আর লাকি স্পেন যেটি, সেটি হলো আপনার এখানে 5বার টাইম দেয় স্পেন্ড করার। স্পেন্ড নাও, এখানে টাচ করলেই আপনাকে এটা লটারি সিস্টেমে ঘুরবে, ঘুরে যেটা আপনার ভাগ্যে পড়বে সেটি সেই কয়েন পয়েন্ট বা কয়েন আপনি এখানে সংগ্রহ করতে পারবেন, আপনাকে দিয়ে দিবে। এটা 5বার সুযোগ দেয় দিনে, আপনি এভাবে করতে পারেন। এগুলা প্রতিদিনের একবার করে সুযোগ আছে। এরপরে আপনার আছে যেটা সবসময়ের জন্য অ্যাভেলেবেল টাইপিং টেক্সট, মানে জব সিস্টেম, এটি গেট স্টার্টেড দেখতে পাচ্ছেন যে এখানে ভাসতেছে অ্যাভেলেবেল টাইপিং টেক্সট, এটার উপর টাচ করবেন।
কোথায় কোথায়
টাচ করলে এখানে দেখতে পারবেন অনেকগুলা জবস আপনার এখানে টাইপিং এখানে হাজির হয়ে গেছে।
অন্য মানুষের মতো তোমরা শিক্ষার কথা
এগুলো থেকে আপনি যে কোনো পর্যায়ক্রমে আপনি টাইপিং করে কাজগুলা করে নিতে পারেন।
সারাদিন মনে থাকতো, তাহলে তুমি কি করতে? আমি আমরা
তো মূলত এটা কিভাবে করবেন এখানে বিস্তারিত আমি বুঝিয়ে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাটেনশন Types we have got a 5 typing, মানে 5বার আপনাকে টাইপিং করতে হবে। আমার এটি অলরেডি কমপ্লিট, দেখতে পাচ্ছেন যে কমপ্লিট কমপ্লিট, এগুলো আমি টাইপিং করেছি যার কারণে কমপ্লিট লেখা হচ্ছে। স্টার্ট ওয়ার্ক এগুলো কমপ্লিট হয়নি, যার কারণে এখনও স্টার্ট ওয়ার্ক হিসেবে আছে। তো আপনাদের মাঝে আমি একটি টাইপিং করে দেখা দিতেছি কীভাবে টাইপিং করবেন আপনার। তো চলুন দেখি। দেখতে পাচ্ছেন যে উপরে the only things, উপরে যে একটি পেপারের মধ্যে কালো, ওটার ভিতরে যে পেঁচালো লেখাগুলো আছে এগুলাই আপনাকে টাইপিং করতে হবে। এগুলা সম্পূর্ণ যেভাবে লেখা আছে ওভাবে লেখা এটাকে নিচে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আরেকটা দিবে তারা। এভাবে করে 5বার আপনাকে টাইপিং করতে হবে। 5বার টাইপিং করলে আপনি 100 কয়েন পাবেন, 105 কয়েন করে পাবেন। এভাবে করে আপনি যদি টাইপিং করেন আপনার এভাবে থেকে আপনি কয়েনগুলো অর্জন করতে পারবেন এবং অলরেডি টাকা ইনকাম করতে পারবেন। কত কয়েন হলে আপনি টাকা উইথড্র করতে পারবেন সেটিও এখানে আছে, হাজার হাজার এখানে স্টার্ট ওয়ার্ক আছে আপনার, আপনি দেখে শেষ করতে পারবেন না। তো কয়েনগুলো দেখতে পাচ্ছেন উপরে, এখানে টাচ করবেন, কয়েনের উপরে টাচ করলে এখানে দেখতে পারবেন যে earning, এই যে আপনি টাইপিং টেক্সে 105 করে দেখতে পাচ্ছেন যে আমাকে কয়েন দিয়েছে। এগুলা ফুল আপনাদের প্রসেস দেখানোর পরে এগুলা মনে করেন কত, এগুলোর উপরে এক টাচ করলে পিউনিয়ার আছে, পেপ্যাল আছে, গুগল পেটিএমস, বিকাশের মাধ্যমে আপনি এগুলোকে উইথড্র করতে পারেন। তো এসবে বাদ দিয়ে আমরা যেহেতু বাংলাদেশি লোক, বাংলাদেশের যে বিকাশ আছে যাদের পার্সোনাল, তো তারা এখান থেকে বিকাশে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে দেখতে পারছেন ফ্রিডম ফর এখানে 6999 পয়েন্ট কয়েন হলে আপনি 265 টাকা করে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্রতে গেলে পরে আপনাকে এখন যে আপনার নামটি আছে নামটি শো করবে, আর এখানে বিকাশ একটি নম্বর দিতে বলবে, আর কয়েন হবে আপনার 6999, আর অ্যামাউন্ট বাংলা টাকায় হবে 265 টাকা। এখানে একটা নম্বর দিয়ে সাবমিট করলে পরে অটোমেটিক আপনার মোবাইলে টাকাটি চলে যাবে। এটা হলো আপনার একটি ইনকাম সিস্টেম। তো ভালো একটি সাইট, আপনারা এখান থেকে খুবই সহজে ইনকাম করতে পারেন আমি মনে করি। আমি দেখতে পাচ্ছেন যে কালা রাজ্যে টাইপিং করেছি, সেটি 3965 পয়েন্ট আমি অর্জন করেছি। আর আজকে করলে হয়তো বাকি যে আজকে আরও টাইম আছে, করলে হয়তো আমি 7000 কয়েন অর্জন করে ফেলবো এবং 265 কয়েন আমার হয়ে যাবে অলরেডি। এভাবে করে আপনি খুব সহজেই অর্জন করতে পারেন। তো দেরি না করে আপনারা যারা বসে আছেন, সময় কাটাতেছেন এই পথে সে পথে, এভাবে সময় না কাটিয়ে এটি করতে পারেন। এটা অরিজিনালি পেমেন্ট দিয়ে থাকে। দেখালাম আপনাদের বিস্তারিত সব কিছু। তো এটি করতে আজই যোগাযোগ এই সফটওয়্যারের সাথে করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।